হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো অনেক আপুরাই ঈদের জন্য একটু লাক্সারিয়াস ড্রেসগুলি বেশি পছন্দ করেন। আজকে আপনাদের জন্য লাক্সারিয়াস কিছু ড্রেস নিয়ে চলে আসলাম। কাপড় কোয়ালিটি, ডিজাইন, তিনটা কালার অলরেডি চলে আসছে। প্রাইসও কিন্তু কম প্রাইসের মধ্যেই রয়েছে। ক্যাটালগটা সুন্দর। এটা হচ্ছে পিচ কালার থাকবে, এটা হচ্ছে পিচ কালারের মধ্যে সবচেয়ে সুন্দর কিন্তু হচ্ছে দোপাট্টা চলে আসবে, সুন্দর একটা দোপাট্টা। প্রাইস কিন্তু হচ্ছে একেবারে হাতের নাগালেই দিব। ইনার প্লাস সালোয়ারটা কিন্তু একসাথে চলে আসবে। ঠিক ক্রিম কালার, অনেক কাপড় একটু ক্রিম কালারটা বেশি পছন্দ করেন। এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, এই কালারটা পারফেক্ট। আর প্রাইসটা দিচ্ছি মাত্র এক হাজার নয়শো পঞ্চাশ টাকার মধ্যে, মানে উনিশশো পঞ্চাশ টাকার মধ্যে আপনি লাক্সারিয়াস একটা ড্রেস পাচ্ছেন, যেটা কিনতে হবে বাইরে থেকে পঁয়ত্রিশশো চার হাজার টাকা দিয়ে। তারপর এই দেখেন সুপার দুপার একটা কালার কম্বিনেশনটা হবে। পছন্দ হওয়ার সাথে সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পার্পেল কালার, এই কালারটা দেখেন, কম্বিনেশনটা দেখেন, ডিজাইনটা দেখেন, উপর থেকে নিচ পর্যন্ত ডিজাইনটা, কালারটা, কম্বিনেশনটা। আর এটা কিন্তু টার্সেল করা পাবেন, এখানে কিন্তু হচ্ছে টার্সেল করা। আর এগুলো কিন্তু হচ্ছে সম্পূর্ণ সিকোয়েন্স প্লাস হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। প্রাইসটা কিন্তু হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। কুরবানি ঈদের জন্য যারা একটু লাক্সারিয়াস ড্রেসগুলি পছন্দ করেন, কম প্রাইজের মধ্যে ভালো কিছু লাগবে, সেক্ষেত্রে আমি বলবো এই ড্রেসগুলি হচ্ছে বেস্ট। তারপরে সহজেই আমাদের যে শপে আসা যায় সেই অ্যাড্রেসটা একটু দিয়ে দিই। এই অ্যাড্রেসে কন্ট্যাক্ট করলেও ড্রেসগুলি পারচেস করতে পারবেন। তিনশো একষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আসসালামু আলাইকুম।